চলো আজকের ব্লগটা একটু খাপছাড়া খোপছাড়া হবে, কারণ আজকের ব্লগের ক্লিপগুলো নিয়েছে হচ্ছে আমার ছেলে, ঠিক করে পারেনি। তো যাই বা হোক, আজকে একটা খুব স্পেশাল দিন, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো সবাই, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর welcome back to my channel Mixture Mrs. আজকে এরকমভাবে বললাম কারণ আজকে ব্লগটাও এলোমেলো হবে, তাই আমি আমার ইন্ট্রোটাও একটু এলোমেলো করে দিলাম, বাদ দাও। তো আজকে অনেক কিছু আয়োজন হচ্ছে, ফার্স্টের ভিডিওতেই দেখতে পেয়েছো। আর এত আয়োজন কী কারণে সেটা আমি বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পেরে যাবে। তো আজকে অনেক রকমের রান্না হবে। এই যে ভাজাভুজি তো বসিয়ে দিয়েছি, তার সাথে হয়েছে ডাল, মাংস, মাছ, পোলাও, অনেক কিছু। তো আজকের স্পেশাল দিনটা এই, আমি প্রত্যেক বছরে একটু কিছু স্পেশাল করার চেষ্টা করি, বাট 2 বছর পারিনি। একটা বছর আমি প্রেগনেন্ট ছিলাম, আর সেকেন্ড বছর হচ্ছে আমার বেবি ছোট ছিল। তো এই বছরটা তো আর সুযোগটা মিস করা যায় না। সবাই আমাকে বারণ করেছিল যেহেতু মেয়েটা অনেকটাই ছোট, বাট তাও এই সুযোগ মিস করা যায় না। আর তোমরা তো জানোই আমি রান্না বান্না করতে খুব ভালোবাসি, তো রান্নার সুযোগ কীভাবে মিস করব? আবার রান্না করে নিজের কাছের মানুষ, প্রিয় মানুষকে খাওয়ানোটা তো কোনো চান্সই নেই মিস করার। তো চলো রান্না বান্না করতে করতে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। আর এখানে এই যে অলি এসেছে, আমাকে ছেড়ে তো জানো বেশিক্ষণ থাকতে পারে না, তো মাঝে মধ্যে মায়ের কাছে এসে দেখা করে যাচ্ছে। মাঝে মধ্যে না, বেশিরভাগ টাইমটা রান্নাঘরে আমার সাথেই ছিল। আজকে রান্নাঘরটা তোমাদের একটু চেঞ্জ লাগছে না? হ্যাঁ, চেঞ্জ লাগারই কথা, কারণ আমি আমার নিজের রান্নাঘরে আজকে রান্না করছি না। আজকে এটা দিদির হেসেল, আমার হেসেল না, দিদির হেসেল আমি রান্না করছি। তো এই যে রান্না বান্না মোটামুটি কমপ্লিট, রান্না বসাতে বেলা হয়ে গেছিলো, তাই হতেও বেলা হয়ে গেছে। আর এখানে আমি তাড়াতাড়ি করে বেড়ে নিচ্ছি যে স্পেশাল মানুষটার জন্য আমি রান্না করেছি, সেই স্পেশাল মানুষটার খাবার দাবার। তো চলো, এই যেখানে হয়েছিল সাদা ভাত, হয়েছিল পোলাও, তার সাথে ছিল হচ্ছে মুড়ি ঘন্ট ওটাকে বলা যায় না, মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে ছিল মাছের স্পাইসি করে ঝাল, ছিল আলু দিয়ে মাংসের ঝোল, আর এখানে ছিল চাটনি। চাটনি আর পায়েসটা বাপি তৈরি করে নিয়ে এসেছিল দিদির বাড়িতে, কারণ আমি বাপিকে বলে, বাপি প্রতি বছর ছেলে মেয়ের স্পেশাল দিনটাতে তৈরি করে পায়েস, তো বাপিই করেছিল। চাটনিটাও আমি বাপিকে বলেছিলাম তুমি রেডি করে নিয়ে আসো। তো এই যে এখানে খাবার দাবার মোটামুটি রেডি। তো এবার হচ্ছে আমি চিকেনটা তুলবো। এই যে এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে, চিকেনটা তুলবো। আর তারপরে এখানে পাতে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজাভুজি। কী কী ভাজা করেছিলাম দেখে নাও। পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা ছিল, আলু ভাজা, আর ছিল উচ্ছে ভাজা। এই যে হ্যাঁ, উচ্ছে ভাজা, শাকটা একটু মিসিং ছিল, তো তার জন্য বদলে একটু তেতো দিয়ে দিয়েছি। আর স্যালাডে ছিল হচ্ছে লেবু আর পেঁয়াজ। তো এইটুকুই সামান্যই আয়োজন একটু করতে পেরেছি তাড়াহুড়োর মাঝখানে। তো চলো এবার যেই মানুষটার আজকে স্পেশাল দিন তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। যে দেখো, দিদি ভাইয়ের আজকে জন্মদিন। তোমরা বুঝতেই পেরেছিলে আশা করছি যে কারোর একটা জন্মদিন, কিন্তু কার? এই যে দেখে নাও, দিদি ভাইয়ের আজকে জন্মদিন। প্রত্যেক বছর এত সুন্দর করে মাই সাজিয়ে দিত, আর যে বছর থেকে মানি আমি একটু সাহায্য, মানে একটু চেষ্টা করি, মায়ের মতো হওয়া তো অসম্ভব ব্যাপার, তবুও একটু চেষ্টা করি দিদির মুখে হাসিটা রাখার জন্য, ধরে রাখার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ রান্নাবান্নাগুলো হয়ে গেছে। দিদির কেক কাটার ভিডিওটা পরের ভিডিওতে আসছে। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর জানিও কেমন হয়েছে। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। টাটা। আর দিদিকে সবাই অনেক ভালোবাসা আর অনেক আশীর্বাদ দিও। টাটা, দেখা হচ্ছে আবার একটা পরের কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে আর নিজেদের যত্ন নেবে। Thank you.